প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় সুন্দরী মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সীমা। সীমার বিয়ে শাদী হয়নি। সীমা 3 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপর আর পড়াশোনা হয়নি। সীমার বাবা মা কেউ নেই। সীমা থাকে তার দাদির কাছে, দাদির কাছে বড় হয়েছে। তো দাদি এখন বড়ই অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না। তো সীমা একাই সংসারটাকে চালায়। সীমা একটা অফিসে পিয়নের চাকরি করে। অফিসে যত যাবতীয় ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, অফিসে ফাইল টাইল গুছানো সব সীমা একাই করে। তো সীমা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। কারণ সীমার এই পরিস্থিতি দেখে কেউ তাকে বিয়ে শাদী করতে চায় না। আর যদি কেউ বিয়ে করতেও চায় তারা অনেক টাকা যৌতুক চায়। তো বর্তমানে সীমা একা। তো সীমা কখনো প্রেম ভালোবাসা করেনি, কারণ সীমা প্রেমে বিশ্বাসী না। কেমনে গরিব মেয়ে, বাবা মা নেই, তারপরে যদি প্রেম করে তাহলে কলঙ্কের মুখ কে দেয়া ঢাকবে। তো সীমা চাচ্ছে বিয়ে শাদী করে স্বামীর সাথে প্রেম ভালোবাসা করবে, কারণ তাহলে সেটাতে গ্যারান্টি আছে। কিন্তু প্রেমিকের সাথে প্রেম ভালোবাসা কোনো গ্যারান্টি নেই। সে ছেলেটি যেমনই হোক, বুড়ো হোক, বয়স্ক হোক, সমস্যা নেই, বিয়ের পর স্বামীর সাথে প্রেম ভালোবাসা করতে চায়। তো দর্শক, এ ছিল সীমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।